একাধিক ওষুধ কিন্তু এবার ডাহা ফেল করলো পরীক্ষায় এবং এই নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কি ব্যবস্থা নেবে বা তা নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দীর সঙ্গে। শতাব্দী, ঠিক কি ঘটেছে, কিভাবে পরীক্ষায় ফেল করলো এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কি জানিয়েছে? শতাব্দী, শোনা যাচ্ছে? শতাব্দীর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু Paracetamol সহ একাধিক ওষুধ তারা ডাহা ফেল করেছে পরীক্ষায় এবং এর থেকে মুক্তির উপায় খোঁজা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দীর সঙ্গে। শতাব্দী, ঠিক কি খবর বা বিস্তারিত জানাও এই বিষয়ে, কি ঠিক কি ঘটেছে এবং আগামী দিনে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের প্ল্যানটা ঠিক কি?
দেখো, এই ওষুধ কিন্তু আজকাল মানুষের প্রতিদিনকার চলাকালে বা নিত্যদিনের কিন্তু এক প্রকার সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে।
হুম
এবং এক্ষেত্রে জীবনদায়ী যে ওষুধগুলো রয়েছে, সুগার ট্যাবলেট এবং তোমার বিভিন্ন ধরনের ব্যথার ট্যাবলেট এবং তার পাশাপাশি প্রেশার ট্যাবলেট, এই ট্যাবলেটগুলি কিন্তু এক প্রকার মানুষের আজকাল সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে। এবং তারই মধ্যে এই ট্যাবলেটগুলিকে এক প্রকার তোমার পরীক্ষা করা হয়েছিল। সম্প্রতিকালে সেই পরীক্ষায় কিন্তু প্রায় তোমার 50টি ওষুধের মান একেবারেই মানসম্মত নয় বলে যেটা ভারতের সর্বোচ্চ ওষুধ নিয়ন্ত্রক সংস্থা ইতিমধ্যেই জানাচ্ছে। এবং তারা বলছে যে Central Drug Standard Control Organisation, তারা ভারতের সর্বোচ্চ ওষুধ নিয়ন্ত্রক সংস্থা, তারা জানাচ্ছেন যে প্রায় 50 থেকে 52টি ওষুধের নমুনা পরীক্ষা করা হয়েছে এবং সেই নমুনা পরীক্ষায় এক প্রকার মানসম্মত ছিল না এই তালিকার ওষুধগুলো।
হুম
এবং এই আবহে গত 20 জুন একটি সতর্ক বার্তা জারি করেছে CDSCO। অর্থাৎ এক্ষেত্রে রয়েছে তোমার প্রথমত Paracetamol, যেটা সাধারণত আবহাওয়া চেঞ্জিং এর ক্ষেত্রে দেখা যায় যে মানুষের বাড়ি ঘরে জ্বর, সর্দি, কাশি বাচ্চা থেকে শুরু করে বড়দের এই লেগে রয়েছে। তাই সেক্ষেত্রে এবার এই Paracetamol নাকি মানসম্মত নয়, অর্থাৎ এই পরীক্ষায় উঠে এসেছে। এছাড়াও তোমার Paracetamol বাদ বাকি ছাড়াও কিন্তু বলা যায় পেট্রোপ্লাজম এবং পাশাপাশি রয়েছে ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত বেশ কিছু অ্যান্টিবায়োটিক সহ প্রায় তোমার 52 ওষুধের নমুনা মানসম্মত নয়, যেটা ইতিমধ্যে ভারতের সর্বোচ্চ ওষুধ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে।
হুম
এবং এক্ষেত্রে সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের তরফ থেকে এই নিয়মের বা এই নিম্নমানের ওষুধ নিয়ে এক প্রকার সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং সেক্ষেত্রে দেখো, এই ওষুধগুলির মধ্যে রয়েছে তোমার 22টি হিমাচল প্রদেশে যেটা তৈরি করা হয়েছিল, যেটা আপাতত CDSCO সূত্রে খবর। তবে হিমাচল প্রদেশ ছাড়াও রয়েছে তোমার নিম্নমানের ওষুধের যে নমুনাগুলি চিহ্নিত করা হয়েছে সেগুলি হচ্ছে তোমার জয়পুর এবং হায়দ্রাবাদ এবং ওয়াগুড়িয়া, পাশাপাশি রয়েছে গুজরাট, ভোজরা, অন্ধ্রপ্রদেশ এবং ইন্দোর থেকে সংগ্রহ করা হয়েছিল এই বেশ কয়েকটি ওষুধ।
হুম
এর মধ্যে এর আগে গত বছর হিমাচলে তৈরি হয়েছে 120টি ওষুধ এবং সেই ওষুধের মানের পরীক্ষা করা হয়েছিল এবং সেই সময় দেখা গিয়েছিল যে প্রায় ডাহা তোমার ফেল করেছে এই নমুনা পরীক্ষায়। তাই এই আবহে এবার গত 20 জুন একটি সতর্কবার্তা জারি করেছে Central Drug Standard Control Organisation. সতর্কবার্তা অনুসারে মোট 52টি ওষুধের নমুনা পরীক্ষা করেছিল CDSCO এবং এই ওষুধগুলির গুণগত পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হয়েছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ওষুধ নিয়ন্ত্রক তরফ থেকে সংশ্লিষ্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে নোটিশ পাঠানো হয়েছে এবং পাশাপাশি ওষুধের যে নমুনা পরীক্ষা ব্যর্থ হয়েছে সেগুলি বাজার নিতে ইতিমধ্যেই বলা হচ্ছে। স্বাভাবিকভাবে তার যদি নিম্ন বলা যায় যথাযথ না থাকে তাহলে কিন্তু আগামী দিনে কেউ যদি গ্রহণ করে সেই ওষুধগুলি তাহলে কিন্তু আগামী দিনে সেই ব্যক্তিকে বিপদে পড়তে হবে, প্রাণহানির একটা আশঙ্কা থাকতে পারে এই ওষুধগুলিতে।
হুম
তাই ইতিমধ্যে বাজার থেকে যেন এই ওষুধগুলিকে সরিয়ে নেওয়া হয় তাকে কেন্দ্র করে কিন্তু এবার বিশেষ করে সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এই ওষুধগুলির তালিকায় আমি যদি বলি তোমার রয়েছে বলা যায় সব স্ট্যান্ডার্ড ওষুধের তালিকায় যেটা রয়েছে ব্যথা উপশমকারী ডাইক্লোফেনাক এবং রয়েছে তোমার শ্বাসযন্ত্রের রোগের চিকিৎসা ব্যবহৃত অ্যামব্রোক্সল সহ আরো বেশ কিছু ওষুধ। অর্থাৎ এই 52টি ওষুধকে কিন্তু ইতিমধ্যেই বাজার থেকে সরিয়ে নিতে বলা হচ্ছে এবং আগামী দিনে এইসব তোমার বলা যায় এই যে তোমার প্যারাসিটামল বলছি, ব্যথা উপশমকারী ওষুধের কথাগুলি বলছিলাম, তার বিনিময়ে যদি অন্য কোনো ওষুধ নিয়ে আসা হয় তার গুণগত মান কিন্তু অবশ্যই চেক করবে তোমার ভারতীয় সর্বোচ্চ বলা যায় ওষুধ প্রস্তুতকারী সংস্থা, এবং সেখানে যদি মান যথাযথ থাকে তাহলে কিন্তু আগামী দিনে তাকে বাজারে আনা হবে, নতুবা কিন্তু তার অন্য পদ্ধতি কিন্তু অবশ্যই নিতে অবলম্বন করবে তোমার ওষুধ প্রস্তুতকারী সংস্থা, যেটা আপাতত সূত্র মারফত খবর পাচ্ছে এবং যেটা কিনা বলা হচ্ছে তোমার CDSCO সূত্রে যেটা আপাতত খবর পাচ্ছি।
হুম
সুমন্ত।
অনেক ধন্যবাদ, তুমি নজর রাখো এই খবরের দিকে। শতাব্দী দেবনাথ যেমনটা জানাচ্ছিলেন যে প্যারাসিটামল সহ একাধিক ওষুধ কিন্তু এবার যার মান নিয়ে প্রশ্ন উঠছে এবং তারা কিন্তু এটা পরীক্ষায় ডাহা ফেল করেছে, যার ফলে কিন্তু তাদের সেই সমস্ত ওষুধগুলো যেগুলো আমরা প্রায়শই যে কোনো ধরনের জ্বর সর্দি কাশিতে খেয়ে থাকি সেই ধরনের ওষুধগুলো বাজার থেকে তুলে নেওয়ার জন্য ইতিমধ্যেই স্বাস্থ্য মন্ত্রকের কাছে একটি সাজেশন গেছে এবং আগামী দিনে স্বাস্থ্য মন্ত্রক কি পথ নেয় সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। নিচ্ছি আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।